তারপর হচ্ছে আমাদেরকে কি ট্র্যাপ অ্যাভয়েড করতে হবে, ডিস্ট্রাকশন। এক্সামিনার কি খুবই চালাক, ওরা ওরা ইচ্ছা করে এমন শব্দ দিবে যেটা আসল আনসার না, কিন্তু কি শুনলে মনে হইব যে ওইটাই আনসার। হুম, এইটাকে বলে কি ট্র্যাপ। তাই শুই না সাথে সাথে টিক মার্ক দেওয়া যাবে না, ওরা আবার কি আনসার চেঞ্জ করতে পারে, মানে কি একটু ধৈর্য ধরতে হবে। বোঝা গেছে?
হুম।
যেমন এইখানে বলছে কি কোম্পানি স্টার্ট করবে কি নতুন প্রজেক্ট কার সাথে, ব- হইতে পারে স্কুল, পার্ক বা চ্যারিটি। হ্যাঁ, এখন যদি বলে আমাদের আগের একটা প্রজেক্ট ছিল স্কুলের সাথে, বা এই বছর রানিং চলতেছে স্কুলের সাথে, বা we used to do always with school, মানে আমরা সবসময় স্কুলের সাথে এই প্রজেক্টটা রান করতাম, বাট এইবার আমরা করব কার সাথে? পার্কের সাথে। তাইলে আনসার কি হবে? পার্ক। মানে ওইটা আমাদের চাইবে কি এরকম ট্র্যাপে ফালাইতে। হ্যাঁ, এগুলা কিন্তু তিনোটাই বলবে, স্কুলও শুনবো, পার্কও শুনবো, চ্যারিটিও শুনবো, শুধু ওয়ার্ড শূন্য দেওয়া যাবে না। আচ্ছা, আমরা এটা হচ্ছে আমরা একটা এক্সাম্পল দেখি যে আমাদের হচ্ছে কিভাবে ট্র্যাপে ফালাইতে পারে।
জি স্যার।
হ্যাঁ,
জি।
ওকে। আচ্ছা, Cambridge thirteen test two part two.
ওকে।
ওকে, আচ্ছা আমরা এগারো নম্বর কোশ্চেনটা ফোকাস করি।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ, আমরা কি বলছি যে আগে হচ্ছে আমরা কোশ্চেনে ফোকাস করব বেশি। How much time for voluntary does the company allow per employee, মানে প্রতিটা এমপ্লয়িকে কতটুক সময় দেওয়া হয় কি করার জন্য? ভলেন্টিয়ারিং করার জন্য। হ্যাঁ, এখানে তিনটা অপশন আছে কি এইট আওয়ার্স পার ইয়ার, যদি বলে বছরে শুধু আট ঘন্টা তাহলে আনসার কি হবে? C C. তারপর কি যদি বলে ওয়ান ডে পার মান্থ তাহলে আনসার হবে কি বি। আর যদি বলে কি two hours per week answer হবে কি এ। আচ্ছা, আমরা এখন শুনবো যে আমাদের কোনোভাবে ট্র্যাপে ফেলাইতে চায় কিনা। হ্যাঁ, শুনি।
Okay, so this meeting is for new staff and staff who haven't been involved with our volunteering projects yet. So basically, the idea is that we allow staff to give up some of their work time to help on various charity projects to benefit the local community. We've been doing this for the last five years, and it's been very successful. Participating doesn't necessarily involve a huge time commitment. The company will pay for eight hours of your time.
আচ্ছা, আমরা এটাও শুনছি।
স্যার, এইটাও শোনা গেছে কিন্তু হচ্ছে কথাগুলো না ক্লিয়ার শোনা
হ্যাঁ, এটাও শুনছি আমরা। আচ্ছা, তারপর হচ্ছে আমরা ওয়েট করি।
That can be used over one or two days, all at once, or spread over several months.
যাচ্ছে কথা।
আচ্ছা, ওয়ানও শুনছি,
ওয়ান্স বলতে, হ্যাঁ, ওয়ান্স বলতে ওয়ান ডে যেটা পার মান্থ।
হ্যাঁ টুও শুনছি, মানে কি তিনোটাই বলছে। এখন মনে হইতেছে না যে আমাদের ট্রেপে ফেলাইছে, কোনটাই ট্রেপে ফেলাইছে দেখাই কি বলছে।
One or two days. হ্যাঁ, আচ্ছা, আমরা ধরি যে সি নাম্বারের কথা আমরা শুনছি, এইট আওয়ার শুনছি। তারপর বলছে কি ওয়ান অর টু ডেজ। আচ্ছা, আমরা বি নাম্বার অপশনটা দেখি, এখানে কি বলছে? One day per month. এখানে কি দুই দিনের কিছু বলছে যে one day or two day per month?
না, ডেইজ এর কথা বলছে।
না, শুধু ওয়ান ডে বলছে। কিন্তু এখানে আমরা কি শুনছি? One or two days. Okay, তারপর আমরা কি শুনছি? টু। এখানে বলছে কি টু আওয়ার্স, কিন্তু আমরা শুনছি কি ওয়ান অর টু ডেজ, দিন। তাহলে কি এ নাম্বার বাদ কিনা?
হুম।
এই দুইটা যে আমাদের ট্র্যাপ, বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
এখন যদি আমি নাও বুঝি যে আমার আনসার কোনটা, তাহলে আনসার একটা অপশনই থাকে, ওইটা কি থাকে?
সি।
সি। এইভাবে হচ্ছে আমাদের ট্র্যাপে ফেলাইতে যাবে। মনে হইব যে তিনটাই বলছে, কিন্তু তিন বাকি দুইটা কি বলবে? ভুল। এখানে কিন্তু এইট আওয়ার্সের জায়গায় এইট আওয়ার্সই বলছে, বলে নাই যে হচ্ছে এইট মিনিট, বা বলে নাই কি আট দিন, এইট আওয়ার্সই বলছে।
না।
আর বাকিগুলো কি বলছে? ওয়ান অর টু ডেজ। এখানে বলছে শুধু ওয়ান ডে অপশনে, এখানে বলছে টু ডেজ, আর অপশনে দেয় কি টু আওয়ার্স। মানে এই দুইটা হচ্ছে আমাদের ডিস্ট্রাকশন, ট্র্যাপে ফেলাইতে চাইছে। কিন্তু আমরা তো ট্র্যাপে পড়বো না, আমরা বুঝে বলছি যে এইট আওয়ার্স হচ্ছে আনসার। বুঝছো কিভাবে আমাদের হচ্ছে ডিস্ট্রাকশন করে?
হ্যাঁ স্যার।
ওকে, আচ্ছা, তারপর হচ্ছে আমরা পরেরটা দেখি। ওকে, এখানে হচ্ছে রং আনসার ডিটেক্ট করতে হবে। হ্যাঁ, রং আনসার ডিটেক্ট করলে ধরেন আপনার কাছে তিনটা অপশন থাকে MCQ তে, আপনি যদি যে কোনো একটার কথা না বলে আপনাকে, যদি আপনি শুনেন যে তিনটা অপশন আছে, দুইটা বলছে কিন্তু একটা বলে নাই, হ্যাঁ, তাহলে ওইটা কাইটে দিবেন। তাহলে আপনার কাছে চান্স থাকে কি
ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি, মানে আপনার কাছে দুইটা অপশন থাকে ফিফটি ফিফটি। তারপর যেটা মনে হইব যে এইটার কথাই বেশি আমার মনে হইতেছে আনসার, ওইটাই দিয়ে দিবেন। আর ধরেন হচ্ছে MCQ আছে দশটা, এর মধ্যে ওরা এরকম দুই তিনটা কোশ্চেন থাকবে যেখানের মধ্যে ওরা সবগুলো অপশন বলবে না, যে কোনো দুইটা বলবে। তখন আমরা যেটা বলা নেই ওইটা বাদ দিব, তাহলে এমনি ফিফটি ফিফটি অপশন থাকে। বোঝা গেছে?
জি স্যার।
ওকে, আচ্ছা, আমরা এটা হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে আমরা ফিফটি ফিফটি হচ্ছে কিভাবে বের করব। আমরা হচ্ছে বা- এই বারো নম্বর কোশ্চেনটা ফলো করি। হ্যাঁ, এখানে কি এই তিনটা অপশন দেওয়া আছে।
স্যার।
আহ, একটা হচ্ছে চান্সেস অফ প্রমোশন, মানে প্রমোশনের চান্স, একটা হচ্ছে জব স্যাটিসফ্যাকশন, মানে জব করে মজা পায়, আর একটা কি relationship with colleagues, colleagues মানে কি যার সাথে সে কাজ করে।
Relationship with colleague.
হ্যাঁ,
হুম।
ওকে, আমরা আমরা ফলো রাখবো যে এখানে তিনটা অপশন বলে কিনা বা যে কোনো একটা বাদ যায় কিনা, আমরা এখানে শুধু এই জিনিসটা ফলো করব। শুনি।
Feedback from staff has been overwhelmingly positive. Because they felt they were doing something really useful, nearly everyone agreed that volunteering made them feel more motivated at work.
কি বলছে? Volunteering made them more motivated at work. তার মানে কোনটা?
Job satisfaction. Job satisfaction.
Job satisfaction. Okay, এটার কথা বলছে। আচ্ছা, আমরা তারপর শুনি।
They also liked building relationships with the people in the local
okay, relationship শুনছি।
Colleague, with colleague, people means colleague.
শুনছি, হ্যাঁ। ওকে, তারপর শুনি।
community and felt valued by them. One or two people also said it was a good thing to have on their C Vs.
Okay, good thing to have on their C V. C V দিয়ে কিছু বলছে এখানে?
না, সিভি related কিছু বলে না।
No, সিভি নিয়ে কিছু বলে নাই।
One particularly successful project last year.
ওকে, তার মানে কি শেষ? তাহলে কোন অপশনটা বলে নাই? আমরা এটা শুনছি, relationship শুনছি, কিন্তু কি শুনি নাই?
Chance of chance হ্যাঁ, চান্সেস অফ প্রমোশন, ওইটা delay.
তার মানে এখন আমার চান্স থাকে কি?
Job satisfaction and relationship with colleague.
Fifty fifty. মানে এখন আমার চান্স ফিফটি ফিফটি, যে কোনো একটা হবে। আচ্ছা, আমরা কি শুনছি? যে রিলেশনশিপ উইথ পিপল। আচ্ছা, People আপনার এলাকার মানুষ আর আপনার কলিগ কি এক?
People. No.
No, colleague হচ্ছে কি আপনার সাথী, যারা আপনার সাথে কাজ করে তারা কলিগ। কিন্তু উত্তরে অডিওতে বলছে কি রিলেশনশিপ উইথ পিপল, তার মানে কি এটা কেটে দেব।
With এটাই বাদ, তাহলে জব স্যাটিসফ্যাকশন।
তাহলে আমাদের অটোমেটিক আনসার কোনটা?
Job satisfaction.
Job satisfaction. শেষ, বোঝা গেছে?
Yeah.
এইভাবে হচ্ছে আমরা ফিফটি ফিফটি চান্স ক্রিয়েট করব।